সুসম্পর্ক মানবকল্যাণ সোসাইটি এবং কলাগাছিয়া বাজার স্বেচ্ছায় রক্তদান সংস্থার উদ্যোগে ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার আমতলী উপজেলার কলাগাছিয়া বাজারে এই ঈদ বস্ত্র বিতরণ করা হয়। সুসম্পর্ক মানবকল্যাণ সোসাইটির উপদেষ্টা প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলামের সভাপতিত্বে ঈদ বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলাগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আজিজ মিয়া। সংগঠনের সাধারণ সম্পাদক আকন মিলনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক ডক্টর আব্দুল ওহাব মিয়া, মাওলানা সবুব হোসেন, প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক পেদা, ইউপি সদস্য কাউসার আকন, সহকারী শিক্ষক মিরাজ পেদা, মিলন ঘরামি, সমাজসেবক সালাম মৃধা, আবুল কালাম মোল্লা, প্রিন্স মাহমুদ, তরিকুল ইসলাম নজরুল, নাজমুল ইসলাম ও PM Sujan Rana প্রমুখ। সভায় 230 পরিবারের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে।